দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। প্রতিটা মানুষের প্রতি আমার একটি অনুরোধ, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন সবার আগে সবার প্রথম। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যে ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি এখানে কোনো ফেক বা বাটপারি কোনো ভিডিও নেই, দুই নাম্বারই কোনো পাবেন না, কারণ আমি অরিজিনাল কিতাব থেকে আপনাদেরকে সংগৃহীত ভিডিওগুলো দিয়ে থাকি। যেগুলো কিতাবে সংরক্ষণ করা রয়েছে সেগুলো আপনাদের মাঝে আমি প্রকাশ করি, যেগুলো কাজ আমি নিজে করেছি সেগুলো আপনাদের মাঝে আমি প্রকাশ করি। প্রমাণ ছাড়া কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলি না। যদি কোনো বিষয়ের উপরে যদি সন্দেহ পোষণ হয় বা আমার সন্দেহ থাকে তাহলে আপনাদেরকে সেটাও আমি প্রকাশ করি যে এই কাজটা আমি করেছিলাম, হয়তো আমার দ্বারা হয়নি, আপনার দ্বারা হতে পারে, আমি ফলাফল পাইনি, এখন করা না করা আপনার ব্যাপার, আপনার হতে পারে নাও হতে পারে। কিন্তু যে তকবির দিয়ে আমি কাজ করে আমি ফলাফল পেয়েছি সেই তকবির দিয়ে আপনি কেন পাবেন না? এখন অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যে গুরুজি আপনি ভিডিও দেন তাহলে তো মানুষ আর আপনার কাছে যাবে না, তাহলে আপনার এটা এখানে লাভ কি বা ফায়দা কি? তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মূলত কেউ কারো রিজিক নিতে পারে না। আমার রিজিকে যেটা আছে সেটা আপনি নিতে পারবেন না, ইচ্ছা করলেও ছিনাই নিতে পারবেন না। হ্যাঁ পারবেন, আমার কর্মকে বন্ধ করে দিতে পারবেন, সেটা কুফুরির মাধ্যমে। আর এটা করার ফলাফলও আপনি দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় পাবেন, তাহলে সমস্যা নাই। তো আমার ক্ষণিকের জন্য হয়তো কষ্ট হবে, পরবর্তীতে কিন্তু আমি ঠিক হব, কিন্তু আপনি ক্ষমা পাবেন না। এই জন্য কারো রিজিকে হাত দেওয়া ঠিক না। এখন আসুন আমি কেন এই কাজগুলো আপনাদেরকে শিখাই। মানুষ বর্তমানে ইউটিউবে এতটা প্রতারিত, এতটাই মানে প্রতারণার শিকার হয়েছে, কেউ কেউ মনে করেন ঘর বাড়ি বিক্রি করে মানে এই কবিরাজদের ফেরে পড়ে, তান্ত্রিকদের ফেরে পড়ে, মানে প্রকৃত তো তান্ত্রিক না তারা, যদি তান্ত্রিক হতো তাহলে তাদের কর্মকাণ্ড এরকম হতো না। কারণ আমাদের এই কর্মের প্রথম সবক যে মানুষকে ঠকিও না, কারো উপর জুলুম করো না। যারা প্রকৃত তান্ত্রিক, যারা ফকির, যারা কবিরাজ, তারা জানেন যে আমাদের কর্ম শেখানোর পূর্বে আমাদেরকে যে সবকটা দেওয়া হয়েছে, ভালো উস্তাদ বা ভালো শিক্ষকের কাছ থেকে যারা শিক্ষা নিয়েছেন তাদের সর্বপ্রথম বলা হয়েছে তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, দ্বিতীয়ত হালাল খাবার খেতে হবে, তৃতীয়ত হালাল পথে চলতে হবে, চতুর্থত মিথ্যাকে বর্জন করতে হবে, ধোঁকাবাজিকে বন্ধ করতে হবে, পঞ্চমত সঠিকভাবে মানুষের কাছ থেকে অর্থ নিতে হবে। মানে আপনার একটা কাজ করতে 10 টাকা খরচ হবে, আপনি সেখানে 1000 টাকা নিতে পারেন না। 10 টাকা খরচ হবে, আপনি সেখানে ওই 10 টাকার কাছে 12 টাকা নেন, আপনি 2 টাকা নিজের জন্য ব্যবহার করেন। আপনার একটা কামলার দাম আছে, আপনি একটা কৃষাণ দিতে যান বা একটা দিন মজুরি করতে যান, একটা রিক্সা চালান, আপনার একটা দিনের হাজিরা আছে, 500-1000 টাকা আপনি নেন, এটা ঠিক আছে। কিন্তু আপনার কাজ করতে 1000 টাকা লাগবে, আপনি সেখান থেকে 10,000 বা 15,000 20,000 নিলেন, এটা কেমন জুলুম? এটা জুলুম হয়ে গেল। এটা কিন্তু আমাদের কিতাবিভাবে নিষেধ করা থাকে, এমনকি ওস্তাদরাও এটা নিষেধ করে। যারা হক্কানি ওস্তাদ পেয়েছেন তারা এই সবকগুলো জানেন। আর এখন মনে করেন যে মানুষ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়ে কাজই করে দেয় না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা হতাশ হয়েছেন, মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন কিন্তু ফলাফল পাননি, আপনাদের জন্য এই যে এই সমস্ত তকবির আপনারা নিজে করেন ভাই, নিজে করেন, ফলাফল পাবেন। তবে মানুষ হচ্ছে 12টা রাশিতে বিভক্ত, 12টা রাশিতে মানুষ বিভক্ত। এই যে 12টা রাশি রয়েছে, এই 12টা রাশি কি? মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃষ রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই যে 12টা রাশি আছে, এই 12টা রাশির ভিতরে মাত্র 3 থেকে 4টা রাশি বশীকরণ ক্রিয়াগুলো সম্পন্ন করতে পারে বা করতে পারবে। এছাড়া কিন্তু বাদবাকি রাশির লোকেরা এই বশীকরণ করতে পারে না। যেমন মেষ রাশির লোক বশীকরণের কাজ করতে পারবে, এরপরে তুলা রাশি, কন্যা রাশি, এই সমস্ত লোক বশীকরণের কাজগুলো করতে পারে। মীন রাশির লোক বশীকরণের কাজ করতে পারে। হয় এর ভিতরে যেমন বিষ রাশির, দুঃখিত আমি একটু শারীরিকভাবে অসুস্থ, যার কারণে একটু সমস্যা হচ্ছে কথায়। তো যাই হোক, এখন যদি আমি বর্ণনা করতে যাই কোন রাশির লোকের দ্বারা কাজ হবে এবং কোন রাশির লোকের দ্বারা কাজ হবে না, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তারপরে আপনাদেরকে আমি সংক্ষেপে একটু বোঝাই। এই যে মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং মীন রাশি, এই চারটা রাশির লোকের যদি বশীকরণ ক্রিয়া করে তাহলে সঙ্গে সঙ্গে এদের কাজ হয়, এদের কাজ মিস কম হয়, ঠিক আছে, মিস হয় না, মানে হয় 2-4টা মিস হয়, হবে না এমন কথা না। এছাড়া যেমন আপনি বৃষ রাশি বলেন এবং বৃশ্চিক রাশি বলেন, মকর রাশি বলেন, তারপরে ধনু রাশি বলেন, কুম্ভ রাশি বলেন, সিংহ রাশি বলেন, কর্কট রাশি বলেন, এই সমস্ত রাশির লোকজন যখন বশীকরণ কাজ ক্রিয়াগুলো করতে যাবে তখন বশীকরণ কাজটা ওই রকমভাবে তাদের হবে না, সম্ভব না। এখন বশীকরণ ঋতু, 6টা ঋতুতে বশীকরণ বিভক্ত। এখন ছয়টা ঋতু সম্পর্কেও আপনারা জানেন না, কোন ঋতুতে কখন কাজ করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই ঋতুর পরিচয়টা দিয়ে দিব, কোন ঋতুতে কোন কাজ করতে হয় সেটা আপনাদেরকে আজকে আমি দিয়ে দিব, ঠিক আছে? আপনারা এই বিষয় নিয়ে আজকের থেকে মানে দুশ্চিন্তা মুক্ত হবেন, কারণ কাজ করবেন, আপনি চিন্তা ভাবনায় আছেন বশীকরণ কাজটা কখন করতে হবে বা বিচ্ছেদকরণ কখন করতে হবে, বন্ধুত্ব স্থাপন করার জন্য কখন, মীমাংসা এগুলো কখন করতে হবে, সম্পূর্ণ এই নিয়মটা আজকে আপনাদেরকে আমি দিয়ে দেবো। আসুন আমি এই তাবিজের নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে নিয়ম, প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনা, এই ফিরিয়ে আনা বলতে কি বোঝাচ্ছে? মনে করেন আপনার সাথে সম্পর্ক ছিল দীর্ঘদিন, 2-4 6 মাস, 2-1 বছর, 3-4 10 বছর আপনার সাথে সম্পর্ক ছিল, হঠাৎ আপনাদের ব্রেকআপ হয়ে গেছে, কেউ কাউকে চিনেন না, কেউ কাউকে মনে রাখেন না, কেউ কাউকে সহ্য করতে পারেন না। এই সমস্ত প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য আজকের এই কবচটা আপনাদেরকে দিলাম। প্রেম হওয়ার পর যদি কোনো কারণে প্রেমিক বা প্রেমিকা এই সম্পর্ক থাকতে সম্মতি না থাকে, তাহলে এই তদবির করতে পারেন, ঠিক আছে? এই নকশাটি চীনা মাটির প্লেটে জাফরান কালি দ্বারা লিখে নিচে তাহার নাম এবং তাহার মাতার নাম লিখতে হবে। অবাধ্য ও প্রেমিক প্রেমিকাকে সকালে ঠান্ডা পানি দিয়ে চীনা মাটির প্লেট ধুয়ে খাওয়াতে হবে, খাওয়ালে তাহলেই কাজ হয়ে যাবে। এখন এটা অনেকে বুঝবে না, চীনা মাটি বর্তমানে চীনামাটি এগুলো অনেকে বুঝবে না, তবে এগুলো হার্ডওয়্যারের দোকানে গেলে পাবেন, যেখানে রং মিস্ত্রিদের রং টং বিভিন্ন জিনিস বিক্রি করে, অর্থাৎ হার্ডওয়্যারের দোকান। এই সমস্ত হার্ডওয়্যারের দোকানে গেলে আপনি এটা চীনামাটি পাবেন। একটা ওয়ান টাইম প্লেটের ভিতরে এটাকে একটা প্রলেপ দিবেন, দেওয়ার পরে এটা জাফরান কালি দিয়ে লিখবেন, লেখার পর ওটা ধুইয়ে ওই পানিটা যে কোনো কৌশলে সামান্য একটু পানি তাকে খাওয়াই দিবেন, কাজ হয়ে যাবে। যদি কোনোভাবে না পারেন তাহলে তার ট্যাপের ভিতর ফেলে দিয়ে আসবেন, যে ট্যাপের পানি খায় ওই ট্যাপের ভিতর দিয়ে আসবেন অথবা টিউবওয়েলের ভিতর দিয়ে আসবেন, কাজ হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।